আসসালামু আলাইকুম, আমি Uzzal Akon। আমাকে তো ইনশাল্লাহ সবাই যারা যারা ভিডিও দেখেন চিনেনি। আজকে আপনাদেরকে বলবো পোকা সমস্যা কিভাবে সমাধান করবেন, সেটা সহজ একটা টিপস দিব। সেটা হচ্ছে ক্যামেকটিন, এটা একটা সিরাপ, সেটা কমন, খুবই কমন, বাজারে পাওয়া যায়। আমার স্ক্রিনে ছবিটা দেওয়া আছে। হ্যাঁ, এর পাশাপাশি এটা একটা আইভারম্যাক, আইভারম্যাক যদি ওইটা না পান এটা হলেই হয়, দুইটাই কমন, বাজারে খুবই পাওয়া যায়। তো আমি আজকে দেখিয়ে দিব কিভাবে আপনারা কবুতরের গায়ে এটা লাগাবেন। কবুতরটা নেবেন, নেওয়ার পর এটা ওপেন করার পর ভিতরের অংশে চামড়ায় দিবেন, পশমের উপরে না, গলার নিচ থেকে একদম এভাবে দিয়ে ভিতরের অংশে এই পর্যন্ত দিয়ে দিবেন। তারপর আবার মাথার কাছ থেকে এই পর্যন্ত দিয়ে দিবেন। ইনশাল্লাহ এটা লাগানোর পর পোকা ঝরে পড়ে যাবে। কয়েকদিন সময় লাগবে, আস্তে আস্তে পোকা ঝরে পড়ে যাবে। তারপর কবুতরকে গোসল করিয়ে দিবেন। অবশ্যই কবুতরকে সপ্তাহে এক দুইবার গোসল করানোর চেষ্টা করবেন। গোসল করালে ইনশাল্লাহ পোকা অনেকটাই দূর হয়ে যায়। তা আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনারা আমারটা আমার ভিডিও সাবস্ক্রাইব করে রাখলে ইনশাল্লাহ আমার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে আসবে আর আপনাদের সুবিধাও হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।